জাহান্নামের দরজাটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে আল্লাহ নবী বলেন, মালিক, ও মালিক ফেরেশতা, জাহান্নামের দরজাটা বন্ধ করলে কেন রে? আমার উম্মতের দুরবস্থা দেখা যায়, আমার মায়ের বংশদের দুরবস্থা দেখা যায়, আমি সইতে পারি না রে মালিক, আমি আবারও একটু দেখতে চাই। আল্লাহর নবী আল্লাহ পাকের ফেরেশতা মালিক ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো মাফ করবেন নবী মাফ করবেন, আপনার চোখ মোবারক থেকে যদি সামান্য পানি মোবারক জাহান্নামে পড়ে, জাহান্নামের আগুনটা লয় হয়ে যাবে, জাহান্নামের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই জন্য জাহান্নামের দরজাটা বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, ভাইয়ের আমার, বাবার আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবার থেকে জমিনে আসলেন। আল্লাহ পাকের দরবার থেকে জমিনে আসার সময় আমার আল্লাহ পাক করুণ স্বরে কয়, দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে আরো দেখব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে কয়, কে কয়? একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একটু দেখব, তোমায় নয়ন ভরে আমি দেখব, মনের আশা তোমায় আমি দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে আমি দেখব। লম্বা গান সময় না আমার ভাইয়েরা বাবারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জমিনে আসেন, আল্লাহ পাকের আবদার পুরা হয় নাই। আল্লাহ পাকে বললেন, আল্লাহ পাক চায় আরো কিছু দেখার জন্য মায়ার নবীর, দয়ার নবীর। আল্লাহ নবী যখন ওই আল্লাহ পাকের দরবার থেকে আল্লাহ নবী যখন জমিনের মধ্যে আরোহণ করলেন, তখন সামনে পড়লেন মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কোন নবী, কোন নবী? মুসা আলাইহিস সালাম সামনে পড়লেন। মুসা আলাইহিস সালামের বড় আকাঙ্ক্ষা ছিল। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম বলছেন, রব্বি আরনি আরজু হয় মুসা কালিমুল্লাহ কা, রব্বি আরনি আরজু হয় মুসা কালিমুল্লাহ কা, লান তারানি মাফউলা পরওয়ারদিগার কা। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাকের মুসা নবী, নবীজিকে এখানে রাখলাম, আমরা নবীকে সেখানে রাখলাম। আসুন মুসা নবী তুরবারে যাইয়া আল্লাহর সাথে কথা বলতেন, আর আল্লাহকে বলতেন, আল্লাহকে একটু দেখা দেন, লান তারানি আরনি। আর আল্লাহ কয়, লান তারানি দেখতে পারবে না মুসা, তোর সে শক্তি সমর্থন আমি দেই নাই। মুসা রে, তুই আমার দেখার আকাঙ্ক্ষা করিচ্ছা। মুসা পাগলা নবী, গরম নবী, বেইয়া নবী মুসা বারংবার আবদার করে আবদার করে, মুসা আ মুসা, এত বড় পাগল ভরা মুসা দেখার ইচ্ছা করলো।
আল্লাহর সহ্য হয় না। আল্লাহর কুদরতি কলেজার মধ্যে একটা দর করে সেটা গেছে, মুসারে যদি দেখতে চাও তাহলে তোর পাহাড়ে যাও, তোর পাহাড়ে যাও। এই তোর পাহাড়ে যাওয়ার সময় মুসা নবীকে বললেন, মুসা জুতাগুলা তুমি উপরে নিও না, নিচে রাইখা দাও। সুবহানাল্লাহ। তোর পাহাড় কোন মাটির পাহাড় রে, মাটির পাহাড়, তোর পাহাড়, মাটির পাহাড়। আর হুবা দিয়েছে ওরা মনে হয় সওয়াল করিয়েছে। এই আল্লাহ পাক আমরা যাইবার তৌফিক দান করো, জোরে বলে আমিন। মুসা নবীকে বললেন, মুসা জুতাগুলা নিচে রাইখা দাও আর তুমি আসো। যখন মুসা নবী গেলেন, আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া সামান্য যখন নূরের তাজাল্লি দিলেন, সাইকা খাররা মুসা ধাক্কা, মুসা বেহুশ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমরা নবী, মদিনার নবী, কামলেওয়ালা নবী, রহমতের নবী, আল্লাহর কাছে এমন ভাবে নিকটে বলেন, কাবা কাউসাইন আও আদনা, হ্যাঁ এত নিকট হলেন, তার মধ্যে কোনো ফারাক ছিল না, ফারাক ছিল না, তথা নূরে নূরে মিলিয়া গেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজির ভাই আমার, বাবার আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুসা যখন ব্যবসায় গেলেন, মুসা মুসা এসা করেন না, কার দেখা দিবেন, কার সাথে আপনার দেখা হবে? তো মুসা রে, দেখবা এমন একজন নবী যার জন্য তোমরা সমস্ত নবীরা সৃষ্টিগুলো আমার জন্য পাগল, আর আমি হলাম এই বন্ধুর জন্য পাগল। এমন বন্ধুর সাথে দেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি দেখতে পারেন নিতে পারবা, যখন তুমি ষষ্ঠ আসমানে থাকবা, তোমার সামনে যা বারংবার আপ ডাউন করবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যদিও বেহুশ হয়ে গেছে, আমরাও উপকার করছে কম না। কিরকম উপকার? আল্লাহর নবী যখন আল্লাহর থেকে বিদায় সামনে দিয়ে আসলেন, এবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার সালাম। তো আপনি কোথায় গেছেন? তো আমি আল্লাহর সাথে কথাবার্তা বললাম। কি নিয়ে আইছেন? কই আমি তো পঞ্চাশ ওয়াক্ত। কয়েক মুসারা কত কয়েক হচ্ছে? পঞ্চাশ ওয়াক্ত। এরপরে বুঝলাম না, তারা থেকে তারা দেখছিল মুসা নবীর জমানা মিন বাকলিহা ও কিসাইহা ও ফুমেহা ও আদাসেহা ও বাসালেহা, এ শাক সবজি তরু তরকারি এর কোন সময় করতো? হ্যাঁ, মুসারার লেগাই তো আসমানি খানা, মান্না সালোয়া যাকে বলা হয়, আসমানি খানাই করে বাজা ফাঁকি আর হালুয়া রুটি। তো মুসার এক দলে কয় ফুংডা ফুংডা হিসেবে ছিল রাজ্যে বহুত কমর আছে। এক ফুংডা কয়, এ মুসা, এই যে এক তরফা খানাটা আমরা সহ্য হয় না, এই তরফা খানা সারা বছর হালুয়া আমরা ডায়াবেটিস হয়ে কিন্তু আমরা খেতাম না, বাজা ফাঁকি খেতি। কারণ দুনিয়াতে উৎপাদনে এমন কিছু খানা থাকলে আমরা কইয়ে তোমার খোদার কাছে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ আরে এ হুন্ডার লইতে আমার বিপদ না, এ হুন্ডার দল আমার তো বড় ভারী মুশকিল, কেমন গীতা করতাম। তো আল্লাহ কার দেশে সুন্দর মতে নাগল কুড়ি কি কই সাঁতার টাতার সব হায় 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 তো শ্বাস করিয়ে রেখা। তো কিছু কি মেম্বার লিহা ও কিসাই হা ও পুমে হা ও আদাসি হা ও বাসালি হা কালা তাস্তাবদিলুনা আল্লাযীনা হুয়া আদনা বিল্লাযী বলেন সুবহানাল্লাহ। এ ভেজ রন ডাল দান ছাল এটি দিছে পরীক্ষা বুঝবি বারোটা বাজে ধর সৈতমের ধর সৈতমের রোদ্রটা দিমু তো তার তার ভাবি বেডরি বেড হানির বোতল হয়েছে তো তোর কাছে দিশা কাটে এটা আমরা চাওয়া বলি ছেলে জমানা চাওয়া। তো এই যে কর্মকাণ্ড তারা করছেন, পঞ্চাশ নামাজ আদায় করছে কমসে কম। আমরা বললাম তো মোবাইল সাথে জীবন শেষ। মুসার সামনে যখন আসলেন, মুসা বললেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবী আপনাকে সালাম, আপনি কি এসেছেন? তখন থাকুক না না না, আপনার উম্মতরা কমজোরি হবে, দুর্বল হবে, বয়স কম পাবে, ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আবার ফিরে যান। এটা হলো মুসার একটা এক বললে দুই শিকার, এক বললে দুই শিকার মানে মুসা আল্লাহ নবী আল্লাহর আল্লাহর কাছে বলেছিলেন কে কে আপনারা দেখবে, তো আমার মনে হয় বন্ধু আমার দেখবে, নবীর সাথে আমার মোলাকাত হবে, কাবা কাউসাইনা আও আদানা, আমার নিকটে হয়ে যাবে আমার বন্ধু, তো আমি দেখতে পারি না। হ্যাঁ দেখতে পারবা, দেখতে পারবা, যেরকম সুবহানাল্লাহ। মুসা সুবর্ণ সুযোগ তার ছাড়লো না, হাত ছাড়া করলো না। মুসা বলল নবী আপনার উম্মতেরা কমজোর হবে, বয়স কম পাবে, বয়ান গাছের থেকে বয়ান তারা টুম্বা দিয়া পারবে, এরকম ছোট্ট ছোট্ট হবে তারা। ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি আবার যান, আবার যান, আপনাকে একটু কনসিডার করেন। মুসা নবী তৃপ্তি মিটে গেছে একবার দেখে, হ্যাঁ তো আল্লাহ পাকের দরবারে গেছে আল্লাহ নবী যাই কর ইয়া পরওয়ারদিগার আমার উম্মতরা আসলে দুর্বল হবে, এই বয়স কম পাবে, তারা পঞ্চাশ তো পাঁচ তো কম আছে আমাদের, তো যান পাঁচ তো কম ছিল কয়েক তো তার কত থাক পাঁচচল্লিশ। আল্লাহ পাকের দরবার থেকে ফিরে আসলেন, আবার বললেন কয়েক পঞ্চাশ পাঁচচল্লিশ। না না ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে মাপ চাই, আপনার উম্মতেরা পারতো না, আপনি আবার যান। আবার গেছে, আবার পাঁচ ওয়াক্ত কমেছে, আবার চল্লিশ চল্লিশ লোক তখন রওনা দিলেন। না পারতো না পারতো না, আপনার উম্মতেরা কমজোরি হবে, বয়স কম পাবে, তারা খেতে খাওয়া খাবে, তারা হাজানি খুন তারা করবে, তারা দিয়ে ভূতের কথা মানবে না, বাবা তার মেয়ের কথা মানবে না, যার যার পথে তারা থাকবে। আল্লাহ নবীকেও আপনি আবার যান। একবার দুইবার তিনবার নয়বার আপ ডাউন করলো। মুসা নবীর তৃপ্তিটা মিটিয়া গেল। নবী নবী তুমি নবী নবী উল আম্বিয়া, ওগো নবী তুমি নবী উল আম্বিয়া, তোমার নামে বানাইয়াছে গো আমার আল্লাহ সারাটি দুনিয়া গো নবী, তুমি নবী রহমতের দরিয়া। আউয়াল আখের গো নবী তুমি সশরীরে জিন্দা গো নবীজি, সশরীরে জিন্দা, তোমার নামে এ বানাই আছে গো আমার আল্লাহ এ সারাটি দুনিয়া গো নবী, তুমি নবী নবী উল আম্বিয়া। কাউসারের মালিক গো নবী আপনি, আমরা কাউসার ফিলাইবা। কাউসারের মালিক ছিলেন নবীজি। সূরা কাউসার বলছেন আমরা ইন্না আতাইনা কাল কাউ, ও নবী আমি আমরা কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। কাউসারের মালিক গো আপনি, আমরা রে কাউসার ফিলাইও, ওর জান্নাতের মালিক তুমি গো নবী, আমরা জান্নাত বিলাইবা গো নবী, রহমত তুমি রহমতের দরিয়া। নারে তাকবীর, নারে রিসালাত, ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ। মুআজ্জাজ হাজরিন, একবার দুইবার তিনবার নয়বার আপ ডাউনের পরে পাঁচচল্লিশ বার পাঁচ অক্ত হচ্ছে প্লাস, পাঁচ অক্ত প্লাস পাঁচচল্লিশ মাইনাস হচ্ছে। এরপর আমরা লই আসি। আসার পরে এই এই যে গেল নবীজি ওযু টুজু করে উম্মে হানির ঘর থেকে যাওয়ার পরে এ ভোরে আইতে না আইতে আবু জাহিল ইয়া হাজির। কেডা? আবু জাহিল। যে আবু জাহিল আল্লাহ নবী যখন এই কোরআনের কথা বলতেন, কলমার দাওয়াত দিতেন, তখন আবু জাহিল আঙুলটা ঢুকা দিতেন কানের ভিতরে। ও আবু লাহিব বা উতবা ছয় বা হে সোরা হগলে কয়, আচ্ছা দোস্ত বুঝলাম না বস, যখন মুহাম্মদ কলমা পড়ে আমরা যে আঙুল ঢুকা দিলেন এটার পিছনে কারণটা কি? এবার আবু জাহিল কয়, ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাজারাল মাউত ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। ও আমার সান্ডবান্ডরা, যখন আল্লাহ নবী যখন মুহাম্মদ কলমার দাওয়াত দেয়, আমার কাছে মনে হয় আসমান থেকে ঠাডা আমার মাথার মধ্যে পড়ে। কত বড় পুরা কমাই না, কত বড় দুর্ভাগা, কত বড় শুয়োর। এরকম শুয়োর আছে না আমরা সমাজে? আবু জাহেলের বংশ আছে নাকি? হেতারে কইলা আমরা তো আবু জাহেলের বংশধর, ঠিক কিনা? ঠিক কিনা কয়? হ্যাঁ, আবু জাহেলের বায়রা ভাই আমরা, আবু জাহেলের খালতো ভাই আমরা, আসেনি আসেনি ঘরে ঘরে? আর কি কোন আই বলবে, আর ঘরে তো আছে, আর ঘরে না থাকে আর বাইরেরও তো আছে, আর বাতিজারা আছে, আছে নাকি? একবার আবু জাহেলের ছায়া গেছে সারা দুনিয়া। মুআজ্জাজ মুহতারাম, আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, আবু জাহেল হাজির। তো বাতিজা কোন আছে না, কোন গেছে?
আমি তো আর সাহায্য গেছিলাম আল্লাহর সাথে দিদার করার জন্য। তো কেমনে গেলা? তো জিবরাইল এলো ভোর রাত্রে, আইয়া আমার এখান থেকে বোরাক যোগে ওই ফিলিস্তিনের মসজিদে নিল। ফিলিস্তিন আমার কহেন তো কোন গেলাম, কহেন ইমামতি করলাম, হেন তো যাইনি ইমামতি করলাম। এই এক লক্ষ কিংবা দুই লক্ষ মতান্তর নবী এবং রাসূলের ইমামতি আমি করলাম। আল্লাহ পাক আমার এই ইমামুল মুরসালিন ঘোষণা দিয়েছেন। এইখান থেকে ওই বোরাক যোগে গেলাম আর সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরাইলের সাথে। এরপরে কিতা করলাম, এরপরে এইখান থেকে আমি এইখান থেকে আল্লাহ পাকের আরশ আজমে গেলাম রব রব যোগে। হ্যাঁ হ্যাঁ কি কো আবু জাহেল কয়, হ্যাঁ কি কো, এই লোক আছো এই অল্প সময়ের ভিতরে, হ্যাঁ কয় রে। আবু জাহেল চিন্তাবিদ হঠাৎ করে একটা বুদ্ধি এলো, শয়তান তো, হঠাৎ করে একটা বুদ্ধি আসলো ভিতরে। আবু বকর আবু বকর রাস্তার মধ্যে ফাইল, রাস্তার ফাইয়া কয়, ও আবু বকর, তোমার নবীর খবর শুনছনি? এতদিন আছিল হাফ পাগল হাফ ম্যাড, এতদিন আছিল হাফ ম্যাড, কন্যা উজুবিল্লাহ। ওইও প্রধান অতিথি গেছে, বৈঠানটা ঠিক না, সামান্য তো ছেড়ে দেবো, এই সামান্য কিন্তু সামান্য আছে না পাঁচ মিনিট। নারে তাকবীর, একটু তাকবীর দেন না, লিল্লাহি তাকবীর। এই প্রধান অতিথির আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, এই মাহফিলের পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। এই আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাদ কাফর বাসস্থান, কোরআন আছে সমাধান, বাদ কাফর বাসস্থান, সব সমস্যার সমাধান। নারে তাকবীর। সকল দল মারহাবা। যে চুরি করে আর চুরি ছয় মানে সাইয়া রয়েছে, দুজন এক করুন না চোর, কি দুটা এক করুন না চোর। যে সৎ কাজ করে, একটা নেককার মানুষকে উদ্দীপনা দেয়, আগ্রহ বাড়ায়, স্লোগান দেয়, খুব সুন্দর জানায়, আমার আল্লাহ কয় তোরা নতুন মেহমানের মতো যখন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। মুআজ্জাজ হাজিরিন, ইসলামের কান্ডায় কান্ডায় রস যদি বুঝি আমরা। আবু জাহেল কয়, ওহ, এত দুনিয়া সবর করিয়েছে খানিকের ভিতরে, এই সন্ধ্যা দেখলাম যে ঘরের ভিতরে হুটার বাতিজা, আগে আসলে হাফ ম্যাট, এখন হচ্ছে পুরা পাগল। তো যাই আবু বকর হচ্ছে কি কি কয় তোমার বন্ধু শুনছি নি তোমার নবী কি কয় কি কয় কখনো বলে মেরাজ গেছে, তো সত্য কইছে নে? হ্যাঁ, সাদ্দাক ইয়া রাসূলুল্লাহ।